এই কথাটা বলতে না জানলে কীর্তন করাটাও নিষেধ।
আয়
সূত্র পিটকের অন্তর্গত থেকে বলছি, যারা দেশনা করে পঞ্চ প্রকারের সংকল্প যদি সঠিক না হয় তাদের দেশনা করা নিষিদ্ধ।
আ বাহ বাহ বাহ
আমি সেদিকে তোমাকে নিতে নাহি চাই, কেননা কাঁচা বাঁশকে আঘাত করিলে ফাটিয়ে যাবে ভবে, কাঁচাকে ধীরে ধীরে সময় দিতে হয় পাকা করার
নিতে নাহি চাই, বাবে তরে।
তো তুমি এত ভক্তি দেখিয়েছো বাবা, অতি ভক্তি সুরের লক্ষণ।
বাহ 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 আয়া
জীবনে যদি অরিজিনাল ভাবে যদি দেবদত্ত এই ধরনের ভক্তি দেখাইতো, তাহলে আমার দেবদত্ত ভাইকে আজকে অবিসি নরক দর্শন করতে হতো না।
ও বাহ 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 আয়া
আমাকে আমাকে আমার তোমার জন্য আমারও পেট ফুরে।
ওরে
হ্যাঁ, যে গানগুলি করলে, তবে আজকে তোমাকে আমি একটু নতুন ভাবে কিছু কথা নাড়াচাড়া করব, শুধু জ্ঞান থাকলে একটু বুঝে নিবে।
আয়া নিও।
আজ থেকে আড়াই হাজার বৎসর পূর্বে ভারতের কপিল রাজ্যে আমার দাদুর নাম ছিল রাজা জয়সেন।
হয়
জয়সেনের একটা পুত্র ছিল রাজা সিংহহনু। সিংহহনুর ওরসে চারটা সন্তান, শুদ্ধোদন, দৌতদন, অমৃতদন, শুক্লতদন। দুইটা কন্যা ছিল, একজনের নাম অমিতা, একজনের নাম প্রমিতা।
আয়া আরেকজন প্রমিতা।
মহামায়ার শুদ্ধোদনের উদরে, মহামায়ার জঠরে যখন সিদ্ধার্থ প্রতিসন্ধি হয়, হঠাৎ করে পিত্রালয়ে যাওয়ার জন্য মাতৃদেবীর স্বামীর কাছে প্রার্থনা রেখে যায়, স্বামীদন বড়ই আমার রয়েছে আকিঞ্চন, পিত্রালয়ে নাইরি আমি ববে যেতে চাই, যদি তোমার দয়া হয় রাজন আমাকে অনুমতি দাও, এই আশা ছাড়াই আমার কিছু অন্য ভাবে
যাই চাই নাই।
নাইরি নাইয়র হইল শেষ। এ বা
চলো নিজের দেশ নায়রি, নায়র হলো শেষ এইবার, চলো নিজের দেশ নায়রি, নায়র হলো শেষ এইবার, চলো নিজের দেশ।
তোমার জীবন কাতায় লিখাই আছে
জীবন কাটায় লিখাই আছে রাধে সেইবার, চলো নিজের দেশ নায়রি, নায়র হলো শেষ এইবার, চলো নিজের দেশ নায়রি,
অমিরা,
হলো শেষ, এইবার চলো নিজের দেশ।
যখন মাতৃদেবী আমার পিত্রালয়ে যায়, হঠাৎ করে লুম্বিনী বাগানে যাবার পর তার প্রসবের বেদনা হয়ে যায়। এগুলি বলতে গেলে অনেক সময়, শুধু আমি কেটে কেটে এটা বলছি। যখন হঠাৎ করে সিদ্ধার্থের ভাবে জন্মলয়, জন্ম হবার সাথে সাথে সপ্তপত্র বেষ্টন করে তর্জনী আঙ্গুল দেখাইয়া বলে, আমি শ্রেষ্ঠ, আমি জ্যেষ্ঠ, আমি অগ্র, ইহাই আমার অন্তিম জন্ম হবে। তারপরেতে হেলায় দুলে রাজত্বতে দিন কাটালাম। উনত্রিশ বৎসর বয়সে আমি সংসার ছাড়িলাম।
আহ
আমার সংসার হয় কত বৎসর?
দশ বছর।
যখন আমার বয়স উনিশ বৎসর, সিদ্ধার্থের বয়স যখন উনিশ বৎসর, গোপা দেবীর বয়স উনিশ বৎসর।
হ্যাঁ বাবা
উনিশ বৎসর বয়সে আমার দেবদত্তের কাকাতো বোন, তুমি যে বোন পরিচয় দাও, এখানে ফেঁস আছে বাবা।
আয় ডর হয়েছে ননি আয়
মানে তো বাবা কেন জানেন, তুমি যদি বোন বলো মনে করবে যে মায়ের জটরে বোন।
আয় গেট খুলে দিল।
আয়ো
হ্যাঁ, এক বান্ডার হতে পারো, গোষ্ঠী একটা হতে পারে না, আর কিন্তু দুইটা কায়দা আছে।
হ্যাঁ আয় লাইন বিন্যাস আছে।
কেননা আমার শ্বশুরের নাম হলো দণ্ডপাণি, আর আমার জেঠা শ্বশুরের নাম হলো সুপ্রভু।
হ্যাঁ
আয়
তো তুমি আমার সম্পর্কে অর্থাৎ জেঠা শ্বশুরের পুত্র, তো গোপা দেবীর কাকাতো বোন জেঠা তো ভাই বিদে তুমি আমার সেই দিকে সম্বন্ধে লাগো।
বাহ বাহ
ও দিলা গে
আমি তো যাক, যখন উনিশ বৎসর বয়সে দেবদাহ কলীয় নগরের গোপার সাথে কে বা বলে এজা তারা, গোপাকে কে বা বলে, কে বা বলে গোপা দেবী,
এজা তারা
রূপা দেবী
কে বা বলে জনপদ কল্যাণী, কে বা বলে সূর্যগোত্রী, কে বলে বলে বিম্বা।
জনপদ বাহ বাহ
একটি মেয়ের পাঁচটি নাম দেখিবারে ভাই দেবদত্ত, তোমার মনে মনে শয়তানের হাম আমি জানতে পারে।
বাহ
তাই
যখন তোমার ভগ্নির সাথে আমার শুভ পরিণয় হয়, দীর্ঘ দশটি বছর সংসার হয়। দশ বছর সংসার হওয়ার পরে শুভ আষাঢ় পূর্ণিমা তিথিতে আমি সংসার ত্যাগ করি।
বাহ
গিয়েছিলাম কোথায়? গয়ার বোধি দ্রুমে মূলে। গয়ার বোধি দ্রুমে মূলে ছয়টি বৎসর সাধন করিয়া প্রথম জামে জাতিস্বর জ্ঞান, দ্বিতীয় জামে চতুর্পত্তি জ্ঞান, তৃতীয় জামে আসবক্ষ জ্ঞান লাভ করিলাম। যায় জ্ঞান লাভ করার পরে তথাগত ভগবান বুদ্ধ প্রতিজ্ঞা করে, এই দুর্লভ ধর্ম আমি প্রচার করিব না।
যাই আহ
যাই
সাথে সাথে মহাব্রহ্মা কম্পন হইয়া যায়,
ওরে সাথে সাথে মহাব্রহ্মা কম্পন হইয়া যায়,
সাথে সাথে মহাব্রহ্মা কম্পন হইয়া যায়।
ওরে সাথে সাথে মহাব্রহ্মা কম্পন হইয়া যায়।
মন মাজারে লিখে নিও, পরীক্ষায় আসবে সদাই।
ওরে মন মাঝারে লিখে নিও, পরীক্ষায় আসবে সদাই।
আমি তোমার কল্পতরু, তুমি প্রেমলতা।
ওরে আমি তোমার কল্পতরু, তুমি প্রেমলতা।
আমি তোমার কল্পতরু, তুমি প্রেমলতা।
ওরে আমি তোমার কল্পতরু, তুমি প্রেমলতা।
তোমার সঙ্গে বলিব আমি সকল ভাবের কথা।
ওরে তোমার সনে বলিব আমি সকল ভাবের কথা।
ভাবনা যত যাত না তথ,
ওরে ভাবনা যত যাত না তথ,
ভাবনা যত দেখো যাত না তথ।
ওরে ভাবনা যত দেখো যাত না তথ।
সাধন কর সবাই অবিরত, ভাবনা যত দেখো যাত না তথ।
ওরে সাধন করো সবাই অবিরত, ভাবনা যত দেখো যত না তত।
সাধন কর।
অবিরত ভাবনা যত। আহারে বুদ্ধ বাবা, বুদ্ধ বাবা, বুদ্ধ বাবা, বুদ্ধ বাবা।